নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত সিম্পল ফুড অ্যান্ড ট্রাভেলে। শুভ সকাল, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। সকালবেলা উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিয়ে প্রথমে এক কাপ চা করে নেব। চায়ের জলটা গরম হচ্ছে, তার মধ্যে চিনি দিয়ে দিলাম। আর এদিকে সকাল সকাল একটু ভাত বসিয়ে নিয়েছি, তার জন্য জলটা গরম হয়ে গেছে, চালটা ধুয়ে নিয়েছি। আর চায়ের জলের মধ্যে চা পাতাটা দিয়ে চাটা করে নিলাম, নাবিয়ে নিয়েছি। এবার চায়ের সাথে দুটো বিস্কুট দিয়ে চাটা খেয়ে নেব। আর এদিকে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম চাপা দিয়ে। ভাতটা একটু মাঝখানে দেখে নিলাম, ততক্ষণে সবজিটা কাটাকাটি করছিলাম। এদিকে আজকে কলমি শাকটা করবো, তার জন্য কলমি শাকটা কেটে নিয়েছি। আর এদিকে কড়ার মধ্যে দিয়ে দিলাম সাদা তেল, তার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন আর পেঁয়াজ দিয়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর রসুন দিয়ে তারপর একটু আরও 2 মিনিট ভেজে কলমি শাকটা দিয়ে দিলাম। কলমি শাকটা আজকে একটু পেঁয়াজ আর রসুন দিয়ে করছি, এটা খেতে বেশ ভালোই লাগে। নুন আর হলুদ দিয়ে ভালো করে একটু শাকটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। সামান্য চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না খুব সুন্দরভাবে কলমি শাকটা ভাজা ভাজা হচ্ছে। আপনারা যারা চ্যানেলে নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছে। এখানে কলমি শাকটা ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে রেখে দিয়েছি। আর এদিকে মাছ করব, তার জন্য কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে থাক, ততক্ষণ মাছটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই। মাছটা নুন আর হলুদ দিয়ে মাখানো হয়ে গেছে, এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছটাকে খুব বেশি না, আজকে হালকা করে একটু ভেজে নেব, কারণ কি সর্ষে দিয়ে করবো, তাই জন্য হালকা করে ভেজে তুলে রেখেছি। আর এদিকে সেই তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম আর একটু সামান্য রসুন দিয়ে দিলাম। দিয়ে 2 মিনিট ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে একটা সর্ষে কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে সামান্য হলুদ দিয়ে আবারও নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে মাছগুলো দিয়ে 5 মিনিট এটা ফুটতে দেব। 5 মিনিট হয়ে গেলে মাছটা পুরো তৈরি হয়ে যাবে। এখানে সর্ষে দিয়ে রুই মাছ, যেটা খেতে বেশ ভালোই লাগে। তো আজকে দুপুরের রান্নায় এই ছিল কলমি শাক ভাজা আর সর্ষে দিয়ে রুই মাছ। মাছটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর ওপর দিয়ে সর্ষের তেল ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষের তেল। এখানে দুপুরের খাবার পুরো তৈরি। আর যে কটা বাসন ছিল সেগুলো মেজে নিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দুপুরের লাঞ্চটা, তার জন্য ভাত, কলমি শাক ভাজা আর মাছ।
নিয়ে আজকে দুপুরে লাঞ্চটা সেরে ফেলেছি। আর কিছুক্ষণ বিশ্রাম নেব। বিশ্রাম নিয়ে সন্ধেবেলায় একটু সয়াবিন আর ডিম দিয়ে একটু চাউমিন করেছিলাম। এই রেসিপিটা আপনারা যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রাতের জন্য তৈরি করে নিচ্ছি একটু ভেন্ডি আলু একটু তরকারি, যেটা খেতে বেশ ভালোই লাগে। এখানে আলুগুলো নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি, ভেজে তুলে রেখে দেব। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট করলে বেশ ভালো লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে ভেন্ডিটা দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিলাম, আর নুনটা দিলাম না, হলুদটা দিয়ে ভেজে ভেন্ডিটা তুলে রেখে দেবো। এইভাবে একটু গায়ে গায়ে ভেন্ডি আলুর তরকারিটা করে নিচ্ছি রাতের জন্যে। আর ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। এবার সেই তেলের মধ্যে দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি, একটা টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি।
আপনাদের এই ভিডিওগুলো কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যাতে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান গিয়ে পৌঁছায়।
এর মধ্যে সামান্য একটু আদা রসুন বাটা দিয়ে ভালো করে আবারও মশলাটা কষিয়ে নিচ্ছি। এই দিয়ে আজকে রাত্রিবেলায় ডিনারটা করে নেব। আর কিছু গুঁড়ো মশলা দিয়ে ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে থেকে তেলটাও সেপারেট হয়ে গেছে। এবার ভেজে রাখা ভেন্ডি আর আলুটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে ভেন্ডি আলুর তরকারিটা একটু গায়ে গায়ে করলে বেশ ভালো লাগে খেতে রুটির সাথে গরম গরম। তো তাই জন্যে এইটা আজকে করে নিলাম। তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু গায়ে গায়ে করে নাবিয়ে রেখে দেবো। খুব সুন্দর হয়েছে। এবার নাবিয়ে রেখে দিয়েছি। আর এদিকে রুটি করে নিয়েছি রাতের জন্যে। তো রাতে এই রুটি দিয়ে ভেন্ডি আলুর তরকারি দিয়ে আজকে ডিনারটা করে নিলাম। আর এখানেই ভিডিওটা শেষ করছি আজকের ভিডিওটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ।